বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন প্ল্যাটফর্ম থেকে মার্চ টু ঢাকা শীর্ষক নতুন কর্মসূচি ঘোষণা করা হলো। এর মাধ্যমে সারা দেশ থেকে ছাত্র, নাগরিক, শ্রমিকদের ঢাকায় আসার আহ্বান জানানো হয়েছে। যদিও ৪ আগস্ট সকালে আহ্বান জানানো হয়েছিল আগামী ৬ আগস্ট মার্চ টু ঢাকায় অংশ নেবে সারা দেশের জনতা। তবে আজ বিকালে আরেক ঘোষণায় কর্মসূচি আগামীকাল এগিয়ে আনার কথা জানায় আন্দোলনকারীরা। আজ সকালে ফেসবুকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক নাহিদ ইসলাম লিখেছেন, আগামীকাল ৫ আগস্ট সারা দেশে শহীদ স্মৃতিফলক উন্মোচন, ঢাকায় সকাল ১১টায় শাহবাগে শ্রমিক সমাবেশ, বিকাল ৫টায় শহীদ মিনারে নারী সমাবেশ এবং সারা দেশে বিক্ষোভ ও গণ অবস্থান এবং ৬ আগস্ট মার্চ টু ঢাকা কর্মসূচি হবে। এছাড়া সব এলাকায়, পাড়ায়, গ্রামে, উপজেলায়, জেলায় ছাত্রদের নেতৃত্বে সংগ্রাম কমিটি গঠনের কথাও বলেন এই তরুণ। নাহিদ আরও লিখেছেন, যদি ইন্টারনেট ক্র্যাকডাউন হয়, আমাদের গুম, গ্রেপ্তার, খুনও করা হয়, যদি ঘোষণা করার কেউ নাও থাকে, এক দফা দাবিতে সরকার পতন না হওয়া পর্যন্ত সবাই রাজপথ দখলে রাখবেন এবং শান্তিপূর্ণভাবে অসহযোগ আন্দোলন অব্যাহত রাখবেন। এদিকে কোটা সংস্কার আন্দোলনকে ঘিরে ঢাকাসহ সারা দেশে সংঘর্ষ ছড়িয়ে পড়ায় আগামী ৩ দিন অর্থাৎ ৫, ৬ ও ৭ আগস্ট সরকার এক নির্বাহী আদেশে সাধারণ ছুটি ঘোষণা করেছে। বাংলাদেশ ব্যাংকের মুখপাত্র ও নির্বাহী পরিচালক মোহাম্মদ মেজবাউল হক বাংলা ট্রিবিউনকে জানান, সাধারণ ছুটিতে ব্যাংক ও আর্থিক প্রতিষ্ঠান বন্ধ থাকবে। এছাড়া আজ সন্ধ্যা ৬টা থেকে পরবর্তী নির্দেশ না দেওয়া পর্যন্ত ঢাকা মহানগর সহ সব বিভাগীয় সদর, সিটি কর্পোরেশন, পৌরসভা, শিল্পাঞ্চল, জেলা সদর ও উপজেলা সদরে সান্ধ্য আইন বলবৎ করা হয়েছে। তবে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারফিউ প্রত্যাখ্যান করেছে।